সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস জাগছে তারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস জাগছে তারাই বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গুনাহ মাগফিরাতের জোয়ারে, সারা দিনের কষ্ট ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করিতে বন্ধ রাখবো প্রাণাহার, হিংসা বিভেদে যাব ভুলে দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করিতে বন্ধ রাখবো প্রাণাহার, হিংসা বিভেদে যাব ভুলে দূর হবে মায় অহংকার। অশান্ত এ অবনীতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও বাবা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাইছি রাখছি রোজা দোয়া করবেন সকলে, আমার রোজা কবুল হয় আল্লাহ তাআলার দরবারে। সেহরি খাইছি রাখছি রোজা দোয়া করবেন সকলে, আমার রোজা কবুল হয় আল্লাহ তাআলার দরবারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক ডাক সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমাকে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমাকে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও বাবা আমাকে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আসসালামু আলাইকুম।